আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের নবম শ্রেণীর আজকে যে পরীক্ষা হবে ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষার প্রশ্নের উত্তর দেখে নাও। এখানে তোমাকে বলা হয়েছে আমার দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এই ধরনের সমস্যা সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় অঞ্চলে বাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। কাজ এক দেখো, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। প্রথমে তুমি যে এলাকা বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সমস্যা চ্যালেঞ্জগুলো সামাজিক সমস্যা তালিকা করো। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। আর নমুনা ছকের মধ্যে আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল। কাজ একটি আগে দেখে নাও। কাজ একে চলো সহপাঠীকে জানি। প্রথম ক নম্বরে প্রশ্নমালা তৈরি। আমরা আমাদের সহপাঠী, পরিবার ও এলাকার ভৌগোলিক এবং সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপট সম্পর্কে জানতে চাইব। এই জন্য নিম্নলিখিত ভৌগোলিক প্রেক্ষাপট। প্রথমে একে, আপনার পরিবারে বসবাসের স্থানটি কোন ধরনের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের অধিকারী? দুইয়ে, আপনার এলাকার জলবায়ু কেমন? তিনে, আপনার এলাকার প্রধান ফসল কি কি? চারে, কোন প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, ভূমিকম্প এখানে বেশি ঘটে? পাঁচ নম্বরে, পরিবেশ সংরক্ষণে আপনার এলাকায় কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়? সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। এখন দেখো সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। একে, আপনার পরিবারের প্রধান ভাষা কি? দুইয়ের মধ্যে আপনার পরিবারের মানুষের প্রধান পেশা কি? তিনে, আপনার এলাকায় কোন কোন ধরনের মানুষ বসবাস করেন? চারে, আপনার পরিবারের প্রধান উৎসবগুলো কি কি? পাঁচ নাম্বার, আপনার এলাকার মানুষের সাধারণ পোশাক কী রকম? ক্ষয় জোড়ায় জোড়ায় গঠন ও তথ্য সংগ্রহ। দেখো, জোড়ায় গঠন করে সহপাঠীদের কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হবে। এই প্রক্রিয়ায় অনুসরণ করব। একজন সহপাঠী নির্বাচন করুন এবং তার সাথে জোড়া গঠন করুন। দুই নম্বরে, একজন সহপাঠীকে বিশ মিনিট সময় দিন তার প্রেক্ষাপট সম্পর্কে জানতে। তিনে, প্রশ্নমালার প্রতিটি প্রশ্নের উত্তর নোট করুন। চারে, এরপর আপনার সহপাঠী আপনার থেকে তথ্য সংগ্রহ করবে একইভাবে। কাজ একে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধানে আমি যা খুঁজে পেলাম। এক, বেকারত্ব বৃদ্ধি। দুই, মাদকাসক্তি সমস্যা। তিন, নারী নির্যাতন। চার, শিশু শ্রম। পাঁচ, পানি দূষণ। শিক্ষার মান নিম্নগামী। দুই, দারিদ্রতা বৃদ্ধি। স্বাস্থ্যসেবায় অনুপলব্ধতা। সামাজিক অসাম্য। পাঁচ, ট্রাফিক জ্যাম। কাজ দুই দেখো, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। সমস্যা নির্বাচন। সমস্যাটি নির্বাচনের পক্ষে আমার যুক্তি। সামাজিক গুরুত্ব। মাদকাসক্তি সমাজের অপরাধ বৃদ্ধি।
পরিবার ভঙ্গন এবং যুব সমাজের মেধা ও শক্তি নষ্ট করে। এটি সমাজের সার্বিক স্থিতিশীলতা এবং শান্তি নষ্ট করে। ধর্মীয় গুরুত্ব। ইসলামের মাদক গ্রহণ হারাম এবং একটি ব্যক্তি ও সামাজিক জীবনে নানান প্রকারের অনিষ্ট ডেকে আনে। আল্লাহর বিধান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী মাদক থেকে বিরত থাকা মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা এই সমস্যার সমাধান করতে কিভাবে ইসলামের বিধিবিধান অনুযায়ী কাজ করতে পারি তা বিশ্লেষণ করব। ইসলামের নির্দেশনা অনুযায়ী সমাধান, শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি, মসজিদ ও মাদ্রাসায় মাদকাসক্তির কুফল সম্পর্কে আলোচনা এবং ধর্মীয় শিক্ষার মাধ্যমে সচেতনতা বৃদ্ধি, সামাজিক ও ধর্মীয় সংগঠনগুলোর মধ্যে সচেতনতা প্রচার। দুইয়ে প্রবীণদের ভূমিকা। মুরব্বীদের মুরব্বীরা যুব সমাজের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করে তাদের সঠিক পথের দিক নির্দেশনা দিতে পারে। সঠিক সহচর বাছাই, ভালো বন্ধু নির্বাচন এবং খারাপের সঙ্গ থেকে বিরত থাকার নির্দেশনা প্রদান, সঙ্গীর ভালো কাজের প্রশংসা এবং উৎসাহ প্রদান। চারে নিয়মিত নামাজ পড়া এবং কোরআন তেলাওয়াত করা। নামাজ এবং কোরআন তেলাওয়াত মনের শান্তি দেয় এবং খারাপ অভ্যাস থেকে দূরে রাখে। সমাজে সক্রিয় অংশগ্রহণ, সমাজে ভালো কাজের সাথে যুক্ত থাকা এবং খারাপ কাজ থেকে বিরত থাকা। সমাজের বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে মাদকাসক্তি থেকে দূরে থাকা। কাজ দুই দেখো, পরিকল্পনা তৈরি ও উপস্থাপন। নির্বাচন সমস্যা, চ্যালেঞ্জের নাম, মাদকাসক্তি সমস্যা, সমস্যা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য, মাদকাসক্তির কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখা, সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা। সময় দিন মাস, তিন মাস। কার কার সহায়তা প্রয়োজন? একের মধ্যে বিদ্যালয়ের শিক্ষক ও প্রধান শিক্ষক, দুইয়ে মসজিদের ইমাম ও স্থায়ী ধর্মীয় নেতৃ, তিনে অভিভাবক ও স্থায়ী কমিউনিটির নেতৃবৃন্দ, চার স্থায়ী কর্মী ও সুশীল সমাজের সদস্যবৃন্দ, পাঁচে স্থায়ী প্রশাসন ও পুলিশ। স্ব স্ব দায়িত্ব বন্টন। একে শিক্ষক ও প্রধান শিক্ষক। শিক্ষকের মাঝে মাদকাসক্তির কুফল সম্পর্কে সচেতনতা সৃষ্টির জন্য ক্লাস নেওয়া এবং আলোচনা অনুষ্ঠিত। ইমাম ও ধর্মীয় নেতৃবৃন্দ জুমার খুতবায় মাদকাসক্তির কুফল নিয়ে আলোচনা এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর কুফল ব্যাখ্যা করা। তিনে অভিভাবক ও স্থায়ী কমিউনিটি নেতৃবৃন্দ সন্তানদের উপর নজরদারি করা এবং তাদের মাদক থেকে দূরে রাখার প্রয়াস গ্রহণ করা। চারে স্বাস্থ্যকর্মী ও সুশীল সমাজের সদস্যবৃন্দ মাদকাসক্তি নিরাময়ের জন্য বিভিন্ন কর্মশালা এবং কাউন্সিলিং সেশন আয়োজন। পাঁচে স্থায়ী প্রশাসন ও পুলিশ। মাদকাসক্তির সাথে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা। ইসলামের বিধিবিধান নির্দেশনা চর্চা বা প্রয়োগ। এক, মাদকাসক্তির কুফল নিয়ে আলোচনা। মসজিদে, মাদ্রাসা এবং স্কুলে নিয়মিত আলোচনা সভা আয়োজন করা। কোরআন ও হাদিস থেকে মাদকাসক্তির কুফল সম্পর্কে আলোচনা। দুইয়ে সচেতনতা প্রচার। সমাজে সচেতনতা বৃদ্ধির জন্য ইসলামের ইসলামের আলোকে লিফলেট, পোস্টার এবং ব্যানার তৈরি ও বিতরণ করা। নৈতিক ও মানবিক। এক, নৈতিক শিক্ষা। ছাত্রছাত্রীদের নৈতিক শিক্ষা প্রদান করা এবং তাদের মধ্যে মানবিক গুণাবলী বিকাশ ঘটানো। পরিবারের নৈতিক মূল্যবোধ চর্চা। দুই, সচেতনতা প্রচার। সমাজে সচেতনতা বৃদ্ধির জন্য ইসলামের আলোকে লিফলেট, পোস্টার, ব্যানার তৈরি, বিতরণ করা। নৈতিক ও মানবিক। এক, নৈতিক শিক্ষা। ছাত্রছাত্রীদের নৈতিক শিক্ষা প্রদান করা এবং তাদের মধ্যে মানবিক গুণাবলীর বিকাশ ঘটানো। পরিবারের নৈতিক মূল্যবোধের চর্চা। দুইয়ে সমাজে ইতিবাচক কার্যক্রম। সমাজে ইতিবাচক কার্যক্রম এবং বিনোদনমূলক কার্যক্রমের আয়োজন করা, যেমন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি।